হ্যালো নবম দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগতম। আমি আজকে কথা বলবো তোমাদের পদার্থবিজ্ঞান বইয়ের অধ্যায় চার, কাজ শক্তি ক্ষমতা। এই অধ্যায়ের প্রথম টপিক কাজ নিয়ে। আমাদের এই চ্যাপ্টারে অর্থাৎ অধ্যায় চারে টোটাল তিনটা টপিক আছে, একটা হচ্ছে কাজ, একটা হচ্ছে শক্তি, একটা হচ্ছে ক্ষমতা। তো আমরা আজকে প্রথমে কাজ জিনিসটা কি সেটা জানার চেষ্টা করব। তো তোমরা হচ্ছে কাজ বাস্তব জীবনে সবাই পরিচিত কাজ শব্দটার সাথে, ওয়ার্ক যেটা আমরা কি বলি, আমরা যে কোনো কিছু করি সেটা আমরা কাজ বুঝাই। ধরো আমি স্কুলে হেঁটে যাচ্ছি, সেটা আমার একটা কাজ। আমি এখানে দাঁড়ায় আছি, সেটা একটা কাজ। আমি দেয়ালকে ধাক্কাচ্ছি, সেটা একটা কাজ। মানে আমি যা কিছু করি না কেন সেটা হচ্ছে আমি কাজ বুঝাই বাস্তব জীবনে। কিন্তু পদার্থবিজ্ঞান তোমাকে বলবে যে না, তুমি যা কিছু করো সেটাই কাজ না, তোমাকে কাজের একটা আলাদা সংজ্ঞা দিবে। তো ধরো হচ্ছে তুমি যে দেয়ালকে ধাক্কাচ্ছ সেটাকে তুমি কাজ বললো বিজ্ঞান কাজ বলবে না, বা আমি যে এখানে দাঁড়ায় আছি এটাকে তুমি বা আমি কাজ বললেও বিজ্ঞান কাজ বলবে না। তাহলে সমস্যাটা কোথায়? বিজ্ঞানের সংজ্ঞার সাথে আমাদের বাস্তব জীবনের সংজ্ঞা মিলতেছে না কেন? তো এটা নিয়ে আজকে আমরা আলোচনা করব মূলত যে কাজ জিনিসটা কি। কাজ তো পদার্থবিজ্ঞানের ভাষায় কাজ কি? পদার্থবিজ্ঞান বলতেছে কাজ হচ্ছে তুমি যদি কোনো একটা বস্তুর উপর বল প্রয়োগ করো, অর্থাৎ একটা বস্তুর উপরে যদি বল প্রয়োগ। এখন কথা আসতে পারে বল জিনিসটা কি? তোমরা অলরেডি তৃতীয় অধ্যায়ে বল জিনিসটা নিয়ে ধারণা পাওয়ার কথা। বল হচ্ছে কি, কোনো বস্তু উপরে আমরা যেটা প্রয়োগ করি, কোনো বস্তুর উপর যেটা প্রয়োগ করলে স্থির বস্তু চলতে শুরু করে, অথবা একটা গতিশীল বস্তু তার গতির পরিবর্তন ঘটে, অর্থাৎ তার বেগের পরিবর্তন ঘটে। ধরো এখানে একটা বস্তু আছে, এটা হচ্ছে স্থির আছে, এই বস্তুটা হচ্ছে স্থির আছে, তুমি এটাকে ধাক্কা দিলা বা টানলা, মানে একটা বল প্রয়োগ করলা, তাহলে সে যদি গতিশীল হয়ে যায়, একটা স্থির বস্তু যদি গতিশীল হয় অথবা একটা গতিশীল বস্তু আছে সেটা যদি দিক পরিবর্তন হয়ে যায় অথবা গতির পরিবর্তন হয়, সেটাকে মূলত বল বলা হয়। তো কাজ হচ্ছে কোনো বস্তুর উপর বল প্রয়োগ করলে। ধরো হচ্ছে এটা হচ্ছে আমার একটা বস্তু, এম ভরের একটা বস্তু যার ভর হচ্ছে এম কেজি, এটার উপর আমি এফ পরিমাণ বল প্রয়োগ করব, এফ পরিমাণ বল প্রয়োগ করলাম, অর্থাৎ আমি ধাক্কা দিলাম। ধরো আমার এটা আছে, এই বস্তুটা এখানে আছে, আমি কি করলাম, এটার উপর বল প্রয়োগ করলাম, মানে আমি ধাক্কা দিলাম, তো এটা কি করলো, এখান থেকে এখানে চলে আসছে। তো ধরো এই যে বস্তুটা, এটা এখান থেকে এখানে চলে আসলো, এটা হচ্ছে এম কেজি ভরের যে বস্তুটা ছিল সেটা কি হয়েছে, এখান থেকে এখানে চলে আসছে। ধরো হচ্ছে আমার এস পরিমাণ সরণ হয়েছে, আমি এফ পরিমাণ বল প্রয়োগ করার কারণে আমার শুরুতে এক নং অবস্থানে ছিল, আমার শুরুতে কোথায় ছিল, এক নং অবস্থানে ছিল, এখন দুই নং অবস্থানে চলে আসছে। তাহলে আমি একটা বস্তুর উপরে বল প্রয়োগ করতেছি, ধাক্কা দিচ্ছি, টানছি, ধরে এই বস্তুটাকে আমি ধাক্কা দিলাম, এই বস্তুটাকে ধাক্কা দিলাম, এটা এখান থেকে ছিল এখানে চলে আসছে। তাহলে এই যে এটাকে বলা হয় বল প্রয়োগ করার ফলে সরণ হয়েছে। তো বিজ্ঞান বলতেছে বল প্রয়োগের ফলে কোনো বস্তুর উপর যদি তুমি বল প্রয়োগ করো, বল প্রয়োগের ফলে যদি তার সরণ ঘটে, বল প্রয়োগের ফলে যদি সরণ ঘটে, তাহলে বল আর সরণের গুণফলকে, অর্থাৎ এফ আর এস এর যে গুণফল সেটাকে কাজ বলা হয়। বল ও সরণের গুণফলকে কি বলা হবে, কাজ বলা হবে, অর্থাৎ ডব্লিউ বলা হবে। আমরা এই সংজ্ঞাটার দিকে আরেকটু খেয়াল করি, কাজকে, কাজ হচ্ছে বল প্রয়োগের ফলে কোনো বস্তু সরণ ঘটলে, বল প্রয়োগের ফলে কোনো বস্তু সরণ ঘটলে বল ও সরণের গুণফলকে, বল এবং সরণের গুণফলকে কি বলা হবে, কাজ বলা হবে। তো আশা করি আমরা কাজ জিনিসটা কি এটা বুঝতে পারছি। এবার আসা হচ্ছে কাজের এককটা কি আমাদের একটু জানা লাগবে। এককটা কি, তো কাজের এককটা বের করা হচ্ছে, যেহেতু আমার কাজ হচ্ছে বল এবং সরণের গুণফল, বল এবং সরণের গুণফল, সুতরাং বলের একক আমরা জানি হচ্ছে নিউটন আর সরণের একক জানি হচ্ছে মিটার। তাহলে কাজের একক হচ্ছে কি নিউটন মিটার, কাজের একক হচ্ছে কি নিউটন মিটার। তো এই এককটা একটু বড়, এটাকে সংক্ষেপে ছোট করে একটা নাম দেওয়া হয়েছে যেটাকে বলা হয় জোল, অর্থাৎ জে লিখলেই হয়ে যাবে, এটা হচ্ছে কি জোল। তাহলে কাজের একক হচ্ছে জোল। কাজের একক একটা তুমি নিউটন মিটার বলতে পারবা। আর সবচেয়ে স্ট্যান্ডার্ড হয় বা এসআই একক হচ্ছে কি, কাজের এসআই একক হিসেবে জোলকে ইউজ করা হয়, একটা ছোট নাম দিয়ে জোল। এবং এটার মাত্রাটা যদি আমরা একটু খেয়াল করি, মাত্রাটা কি হবে, যেহেতু হচ্ছে আমরা ডব্লিউ সমান এফ এস জানি, ডব্লিউ সমান কি জানি, এফ এস জানি, তাহলে এফ আর এস এর মাত্রাই হচ্ছে আমার ডব্লিউ এর মাত্রা। এবং তোমরা এটা এফ সমান এম এ এই সূত্রটা জানো, এফ সমান কি এম এ, এফ সমান এম এ। তাহলে সেই এফ সমান এম এ যদি আমরা এখানে ইউজ করি, ধরো এফ এর জায়গায় যদি আমি এম এ ইউজ করতে পারি, এখানে এস আছে, তার মানে আমরা ডব্লিউ সমান এফ এস, আবার ডব্লিউ সমান কি লিখতে পারি, আমি এম এস লিখতে পারি। এম এর মাত্রার সাথে এ এর মাত্রার সাথে এস এর মাত্রা গুণ করলে আমি ডব্লিউ এর মাত্রা পাবো। তাহলে এম মানে কি ভর, ভরের মাত্রা ছিল ক্যাপিটাল এম, তারপর হচ্ছে এ এর মাত্রা মানে ত্বরণের মাত্রা কি ছিল এল টি ইনভার্স টু ছিল, আর এস মানে সরণের মাত্রা কি ছিল এল ছিল। সুতরাং এটার মাত্রাটা হচ্ছে M L square T inverse two. তাহলে এটা হচ্ছে কাজের মাত্রা। সুতরাং কাজের মাত্রা কি, কাজের মাত্রা হচ্ছে M L square T inverse two. কাজের একক হচ্ছে জোল, কাজের মাত্রা হচ্ছে এটা। আমরা কাজ জিনিসটা নিয়ে আইডিয়া পাইলাম। তারপর আস হচ্ছে কাজ সম্পর্কে যদি আমরা আরেকটু বিস্তারিত জানার চেষ্টা করি। এখন ধরো হচ্ছে তুমি একটা বস্তুকে বল প্রয়োগ করলা, একটা বস্তু আছে, এটা হচ্ছে এই বস্তুটা, এটা হচ্ছে এম কেজি ভরের একটা বস্তু আছে যেটাতে তুমি বল প্রয়োগ করলা এদিকে, এফ পরিমাণ বল প্রয়োগ করছো এদিকে, অর্থাৎ ধাক্কা দিচ্ছ তুমি, এই বস্তুটা আছে এটাকে ধাক্কা দিলে এদিকে, বাট এটি এদিকে না যাইয়া ঠিক তুমি যেদিকে বল প্রয়োগ করতেছো যেদিকে সরণটা সোজা যাওয়ার কথা ছিল, যেহেতু সোজা বল হবে, বাট এটা সোজা না এগুলো এভাবে বাঁকা হয়ে গেল। অর্থাৎ তুমি বল প্রয়োগ করতেছো এম এদিকে, বাট বস্তুটা কোথায় চলে আসছে, এখানে চলে আসছে। এম কেজি ভরের বস্তুটা এভাবে চলে আসছে। তো এটা আমার যাওয়ার কথা ছিল এভাবে, যাওয়ার কথা ছিল কিভাবে এভাবে, অর্থাৎ সোজা যাওয়ার কথা ছিল। আমি বস্তুটাকে ধাক্কা দিচ্ছি এভাবে, বস্তুটাকে ধাক্কা দিচ্ছি এভাবে, তো এটা সোজা যাওয়ার কথা ছিল, কিন্তু আমার বস্তুটা সোজা না গিয়ে কি করলো, এদিকে একটা কোণ করে চলে গেল। ধরো আমি ধরে নিচ্ছি হচ্ছে কোণটা হচ্ছে থিটা পরিমাণ কোণে আমার এটা চলে গেছে, থিটা পরিমাণ কোণে কি হয়েছে, এটা ওই দিকে আমার চলে গেছে। তো এই ক্ষেত্রে কৃতকাজের পরিমাণটা কি হবে, তা আমরা তো কাজের সূত্র জানি হচ্ছে কি বল প্রয়োগের ফলে বল যদি সরণ হয়, বল প্রয়োগের ফলে সরণ হয়, তাহলে বল এবং বলের দিকে যে সরণ, এই দুইটা গুণফলকে কাজ বলতো। বাট এখানে আমি বল প্রয়োগ করতেছি এদিকে, কিন্তু আমার বলটা যেহেতু এদিকে হচ্ছে, এদিকে সরণ না হয়, আমার সরণটা হচ্ছে কোন দিকে, এদিকে আমার সরণটা হয়েছে। তাহলে বল আর সরণের গুণফলকে তুমি এখন কাজ বলতে পারবে না, যেহেতু আমার সোজা জানে। তখন এটা কৃতকাজের সূত্রটা ডব্লিউ সমান হয়ে যাবে এফ এস কস থিটা, অর্থাৎ বল গুণ সরণ হবে, বল গুণ সরণ হবে এবং যেই অ্যাঙ্গেলটা হয়েছে মানে যে কোণ করে সে চলে গেছে তার কস থিটা গুণ হবে। তাহলে ডব্লিউ সমান কি হয়ে যাবে তখন এফ এস কস থিটা হয়ে যাবে, এফ এস কস থিটা হবে। তো আশা করি আমরা এতটুকু বুঝতে পারছি। তারপর আমাদের যেটা জানা লাগবে সেটা হচ্ছে কাজ কত প্রকার আছে। কাজ হচ্ছে প্রথমত আমরা দুই প্রকারে ভাগ করতে পারি, একটা হচ্ছে ধনাত্মক কাজ, একটা হচ্ছে ঋণাত্মক কাজ। আমরা যদি দেখি ধনাত্মক কাজ জিনিসটা কি, কাজকে প্রথমত আমরা দুই প্রকারে ভাগ করতে পারি, একটা হচ্ছে ধনাত্মক কাজ, একটা হচ্ছে কি ঋণাত্মক কাজ। তো ধনাত্মক কাজ বলতে আসলে কি বোঝায়? ধনাত্মক কাজ হচ্ছে যখন তুমি একটা বস্তুর উপর বল প্রয়োগ করতেছো, তো বল যেদিকে প্রয়োগ করতেছো সরণ যদি ওইদিকে ঘটে। ধরো তুমি একটা বস্তু ছিল এইটা এম কেজি ভরের, এটাকে ধাক্কা দিচ্ছে এদিকে, তাহলে সরণটা এদিকে হইল। যদি এমন হয় যেদিকে বল প্রয়োগ করতেছো ওইদিকে যদি সরণ ঘটে, তাহলে এই কৃত যে কাজটা পাইবা ডব্লিউ সমান এফ এস, তাহলে সেটা হচ্ছে ধনাত্মক কাজ। অর্থাৎ যেদিকে বল প্রয়োগ করবো, যেদিকে বল প্রয়োগ করবো সেদিকে যদি আমার সরণ ঘটে তাহলে কি হবে, সেটাকে বলা হবে ধনাত্মক কাজ। তারপর হচ্ছে ঋণাত্মক কাজ। ঋণাত্মক কাজ বলতে কি বোঝায়? ঋণাত্মক কাজ নেগেটিভ ওয়ার্ক যেটা, সেটা হচ্ছে তুমি যেদিকে বল প্রয়োগ করতেছ ওইদিকে সরণ না ঘটে, উল্টা দিকে যদি সরণ ঘটে। অর্থাৎ ধরো এই বস্তুটাকে তুমি ধাক্কা দিচ্ছ এদিকে, এম কেজি বলের বস্তুটাকে ধাক্কা দিতেছ এদিকে, বাট এটা সরণটা হলো এদিকে, উল্টো হয়ে গেল। অর্থাৎ ধরো তুমি একটা দেয়ালে বলটা নিক্ষেপ করছো, তাহলে সে কি হলো, এটা এদিকে ফিরে আসতেছে দেয়ালে ধাক্কা খাওয়ার পরে। তাহলে পরবর্তী দেয়ালে ধাক্কা খাওয়ার পরে যেটা হইতেছে সেটা, এটা হচ্ছে কি ঋণাত্মক কাজ। অর্থাৎ তুমি যেদিকে বল প্রয়োগ করতেছো তার উল্টা দিকে যদি কি হয় সরণ ঘটে, তাহলে সেটাকে কি বলা হবে, ঋণাত্মক কাজ বলা হবে। তাহলে ধনাত্মক কাজ হচ্ছে যেদিকে বল প্রয়োগ করবো ওইদিকে সরণ হবে, আর ঋণাত্মক হচ্ছে যেদিকে বল প্রয়োগ করবো সেদিকে সরণ হবে। তাহলে এখানে ডব্লিউ সমান এফ এস হবে, বাট কাজটা ঋণাত্মক হবে, মাইনাস হবে। অর্থাৎ বল যেদিকে প্রয়োগ করতেছো সরণটা কি হবে, তার উল্টা দিকে হবে। তো এখানে যখন ধনাত্মক কাজ হয়, মানে যেদিকে বল প্রয়োগ করছো ওইদিকে যদি সরণ করে তখন আমাদের ব্যাগটা কিন্তু বাড়বে। অর্থাৎ তুমি এদিকে ধাক্কা দিচ্ছ, তখন ধাক্কা দেওয়ার কারণে কি হবে, সে আরো ব্যাগ বেশিতে সে কি করতে পারবে, যেতে পারবে, ছোটাছুটি করতে পারবে। তাহলে ব্যাগ কি হবে, ব্যাগ হচ্ছে বৃদ্ধি পাবে। কিন্তু তুমি যেদিকে বল প্রয়োগ করছো তার উল্টা দিকে যদি সরণ হয়, অর্থাৎ আমি এটাকে ধাক্কা দিচ্ছি ওইদিকে, এটাকে ধাক্কা দিচ্ছি কোন দিকে, ওইদিকে, বাট এটা এদিকে আসতেছে না, তাহলে এটা কি হবে, ব্যাগটা আসলে হ্রাস পেয়ে যাবে। অর্থাৎ আমি যত দূরে ধাক্কা দিচ্ছি সে কিন্তু ওই পাশে যাইতে পারতেছে না, সে কি করতেছে এই পাশে আসতেছে, তো এটা কিছুটা স্লো হয়ে যাবে, মানে এটার ব্যাগটা কি হয়ে যাবে, হ্রাস পাবে। এটার ব্যাগটা হচ্ছে হ্রাস পাবে, মানে ব্যাগ কমে যাবে। তো আমরা আশা করি এই জিনিসটা বুঝতে পারছি। তারপর আমরা আরেকটা স্পেশাল জিনিস, একটা স্পেশাল কাজ সম্পর্কে ধারণা নেবো, সেটা হচ্ছে শূন্য কাজ। সেটা হচ্ছে কি শূন্য কাজ বা জিরো ওয়ার্ক, মানে কোনো কাজ হবে না। তো আমরা তো অলরেডি হচ্ছে কাজের সূত্রটা জানি, সেটা হচ্ছে কি ডব্লিউ সমান হচ্ছে এফ এস। এখন ডব্লিউটা কখন জিরো হবে তুমি একটু চিন্তা করো, ডব্লিউটা কখন জিরো পসিবল, যদি তোমার এফ জিরো হয়। এফ যদি কি হয় জিরো হয় তখন তোমার ডব্লিউটা জিরো হওয়া পসিবল, অর্থাৎ এফ এর মান জিরো, কিন্তু এস জিরো না আর কি, মানে এস যে কোনো মান থাকতে পারে। মানে তোমার বল কোনো প্রয়োগ করতেছো না, কোনো বল প্রয়োগ না করলে কি হবে, কৃতকাজ শূন্য হবে। আমরা প্রথম কন্ডিশন কি বলতে পারি, বল প্রয়োগ না করলে কৃতকাজ শূন্য, অর্থাৎ তুমি কোনো বল দিচ্ছ না, বল জিরো। বল প্রয়োগ না করলে কাজ হবে না। বল প্রয়োগ না করলে কি হবে? বল প্রয়োগ করতেছো না মানে বল কত? শূন্য। তো তুমি শূন্যের সাথে এস এস সরণ যতই হোক না কেন গুণ করলে তো শূন্য হবে, তার মানে কৃতকাজ শূন্য হবে। তাহলে শূন্য কাজ বা কৃতকাজ শূন্য বলতে আমার কখন করতে পারি? আমি যখন কোনো বল প্রয়োগ করবো না তখন আমার কাজ শূন্য হতে পারে। প্রথম ঘটনা কি, যখন আমি বল প্রয়োগ করবো না তখন শূন্য হতে পারে। কিন্তু ধরো তুমি বল এখন প্রয়োগ করতেছো, এফ শূন্য না, মানে যে কোনো একটা বল দিচ্ছ কিন্তু এস এর মান জিরো হয়ে গেছে, মানে কোনো সরণ হচ্ছে না, তখন এখানে হচ্ছে কৃতকাজ শূন্য হতে পারে, মানে সরণ না হলে। তো আমরা প্রথমেই বলছিলাম একটা উদাহরণ যে তুমি যদি একটা দেয়ালকে অনেকক্ষণ ধরে ধাক্কাও, এক ঘন্টা দুই ঘন্টা যত ঘন্টা ধরে ধাক্কাও না কেন একটা দেয়ালকে, তোমাকে এক্ষেত্রে বিজ্ঞান তোমাকে বলবে কাজ করো নাই, তুমি কি করো নাই, কোনো কাজ করো নাই। কেন? কারণ তুমি একটা দেয়ালকে যখন ধাক্কাচ্ছ তখন দেয়ালটা কিন্তু সরণ হচ্ছে না। তো দেয়ালে সরণ না হওয়ার ফলে এস এর মান যেহেতু জিরো, মানে কোনো সরণ হচ্ছে না, এবং এফ গুণ জিরো মানে জিরো মানে কৃতকাজ শূন্য। তাহলে কৃতকাজ প্রথমে হচ্ছে কি, যখন হচ্ছে আমি কোনো বল প্রয়োগ করতেছি না তখন কোনো কাজ হবে না, আবার আমি বল প্রয়োগ করতেছি কিন্তু সরণ হচ্ছে না। আমি যদি সারাদিন এখানে দাঁড়াই থাকি আমার কিন্তু কোনো সরণ নাই, তার মানে আমার কোনো কৃতকাজ নাই। সেম তুমি একটা দেয়ালকে যত জোরে ধাক্কাও না কেন, যত দিন লাগিয়ে ধাক্কাও না কেন, যদি দেয়ালটা সরণ না হয় তাহলে দেয়ালটা হচ্ছে তুমি এই যে এখানে যত পরিশ্রমে করতেছো না কেন এটাকে কাজ বলবে না বিজ্ঞান। তো আমরা আশা করি এই দুইটা জিনিস বুঝছি। তা আমরা হচ্ছে আরেকটা জিনিস জানতাম, সেটা হচ্ছে কি ডব্লিউ সমান F S cos theta. F S cos, ধরো এফ তোমার শূন্য না, মানে তুমি বল প্রয়োগ করতেছো, এস ও শূন্য না, মানে সরণও শূন্য না। তুমি বল প্রয়োগ করতেছো, হ্যাঁ বল দিচ্ছ, আবার সরণ হচ্ছে, বল প্রয়োগ করার ফলে কি হচ্ছে, সরণ হচ্ছে। কিন্তু যদি এমন হয়, আমরা তো কস থিটা জানি, কস নাইনটি ডিগ্রির মান কত, জিরো জানি, কস নাইনটি ডিগ্রির মান জিরো জানি, তাহলে থিটাটা যদি নাইনটি ডিগ্রি হয়ে যায়, থিটা যদি আমার নাইনটি ডিগ্রি হয়ে যায় তাহলে আমার কস নাইনটি ডিগ্রি মান জিরো হবে, তার মানে এফ এস গুণ জিরো মানে আমার ডব্লিউটা জিরো হয়ে যাবে। তার মানে কৃতকাজ শূন্য হওয়ার আরেকটা কন্ডিশন হচ্ছে কি, যখন আমি যেদিকে বল প্রয়োগ করব, যেদিকে বল প্রয়োগ করব আমার সরণ যদি ঠিক তার লম্ব দিকে ওঠে। ধরো তুমি বল প্রয়োগ করতেছো এদিকে, বল প্রয়োগ করতেছো কোন দিকে, এদিকে এফ দিচ্ছ, বাট তোমার সরণটা হয়ে গেছে ঠিক লম্ব দিকে, এটা হচ্ছে তোমার সরণ হয়েছে, মানে মধ্যবর্তী কোণ যদি নাইনটি হয়ে যায় তখন তোমার কৃতকাজ কত হবে, শূন্য হবে। তাহলে এই তিনটা কন্ডিশন, যখন বল প্রয়োগ করতেছো না তখন কৃতকাজ শূন্য, যখন বল প্রয়োগ করতেছো কিন্তু সরণ হচ্ছে না তখন কৃতকাজ শূন্য, বলও প্রয়োগ করতেছো সরণও হচ্ছে কিন্তু যদি তাদের মধ্যবর্তী কোণটা যদি নব্বই ডিগ্রি তখনও কৃতকাজ শূন্য হবে। তো আমরা আশা করি এই জিনিসটা বুঝতে পারছি। তারপর আসা হচ্ছে আমরা যদি একটা ঘটনা বলি, তো তোমাকে ধরো বলা হলো ভূমি থেকে এইচ উচ্চতায় এম কেজি বড় একটা বস্তুকে ধরে রাখতে, ভূমি থেকে এইচ উচ্চতায়, ধরো এটা হচ্ছে ভূমি, এটা হচ্ছে ভূমি, ভূমি থেকে এইচ উচ্চতায় ধরো এখানে একটা বস্তু আছে এম কেজি ভরের বস্তু, এটা হচ্ছে এইচ উচ্চতায়, ভূমি থেকে এইচ উচ্চতায় এম কেজি ভরের একটা বস্তুকে ভূমি থেকে এইচ উচ্চতায় ধরে রাখতে তোমাকে কি পরিমাণ কাজ করতে হবে, মানে কৃতকাজের মানটা কত, ডব্লিউটা কত? তো আমরা একটু যদি খেয়াল করি, ডব্লিউ সমান আমরা কি জানি, এফ এস জানি। আমাকে এফ এখানে একটা বল প্রয়োগ করা লাগবে, আর এস বলতে আমার এখানে এইচ, যেহেতু আমি এইচ উচ্চতায় ধরে রাখবো, এখানে এস কত হয়ে যাবে, এস মানে কি দূরত্বটা, মানে সরণটা, যেহেতু আমি এইচ উচ্চতায় ধরে রাখতে চাচ্ছি এই বস্তুটাকে, ধরো এই বস্তুটাকে আমি কি করে রাখতে চাচ্ছি, এখানে ধরে রাখতে চাচ্ছি, সুতরাং আমাকে যেহেতু ধরে রাখতে চাচ্ছি, এখানে আমার কৃতকাজটা কত হবে সেটা আমাকে বের করতে বলতেছে। এখানে কৃতকাজ কত হবে বের করতে হবে। আমি এটাকে এফ এস লিখতে পারি বা এফ এস লিখতে পারি, যেহেতু এইচ উচ্চতা আমি ধরে রাখতে চাচ্ছি। এখন কত হচ্ছে, এখানে আমার কৃতকাজটা আসলে কত হবে, এফ। এফ যেহেতু আমাকে এখানে একটা এফ কাজ করবে, কি কাজ করবে এখানে, এফটা কাজ করবে, এই যে এখানে এই বস্তুটাকে পৃথিবী হচ্ছে তার কেন্দ্রের দিকে আকর্ষণ করবে এভাবে এম জিতে। এটা আমরা একটু পরে বুঝবো বা আমরা পরবর্তীতে যদি বুঝবো। প্রত্যেকটা বস্তুকে কি করে পৃথিবী তার নিজের দিকে টানে, প্রত্যেকটা বস্তু কি করে পৃথিবী তার নিজের দিকে টানে। তাহলে এখানে এম ভরের বস্তুটা আমি যখন এম ভরের বস্তুটা এখানে রাখতেছি তখন এটাকে পৃথিবী এম জিতে নিচের দিকে টানতেছে, এম জি কি করতেছে নিচের দিকে তাকে টানতেছে, কিন্তু সরণ আমার কত হচ্ছে, এফ আমার পাইলাম কত এম জি, এফ পাইছি হচ্ছে আমরা এম জি, কিন্তু এস মানে সরণ, আমি যখন বস্তুটাকে এখানে রাখতেছি আমার সরণ কিন্তু হচ্ছে না। আমি বলে দিছি যে আমি এইচ উচ্চতা একটা বস্তুকে ধরে রাখতে, মানে আমি বস্তুটাকে এভাবে ধরে রাখবো, কোনো সরণ নাই, তার মানে আমার সরণ হচ্ছে কত, জিরো। সুতরাং আমার কৃতকাজ হচ্ছে জিরো। তাহলে আমি বলতে পারবো এম ভরের একটা বস্তুকে, এম ভরের একটা বস্তুকে এইচ উচ্চতায় ধরে রাখতে, আমি এভাবে ধরে রাখবো, তাহলে ধরে রাখলে কি হচ্ছে আমার বস্তুটাকে এম জিতে নিচের দিকে টানতেছে পৃথিবী, ঠিক আছে, বল আছে, কিন্তু আমার তো কোনো সরণ নাই, কারণ আমি বস্তুটা ধরে রাখতেছি, মানে এটা কোনো চেঞ্জ হচ্ছে না, সুতরাং এর জন্য আমার কি নাই, কৃতকাজ হচ্ছে জিরো আসবে। তো আমরা যদি কৃতকাজের আর যদি কয়েকটা অঙ্ক দেখি, তো তোমাকে একটা প্রশ্ন তো এলো, ফিফটি কেজি ভরের বস্তুর উপর, ফিফটি কেজি ভরের ফিফটি কেজি ভরের একটা বস্তুর উপর দুই নিউটন বল প্রয়োগে বস্তুতে তিন মিটার সরণ ঘটে। বস্তুর উপর দুই নিউটন তিন মিটার সরণ ঘটে, তাহলে কৃতকাজ নির্ণয় করতে বলতেছে আমাদেরকে। দেখো প্রশ্নটা একটু খেয়াল করো কি বলছে, ফিফটি কেজি ফিফটি কেজি ভরের মানে পঞ্চাশ কেজি ভরের একটা বস্তু আছে, ধরো এটা হচ্ছে আমার একটা বস্তু, ধরে নাও এটা হচ্ছে পঞ্চাশ কেজি ভরের, এই পঞ্চাশ কেজি ভরের একটা বস্তুর উপর যদি তুমি দুই নিউটন বল প্রয়োগ করো, ধরো বস্তুটা এখানে ছিল শুরুতে, এটা হচ্ছে আমার এম ফিফটি কেজি ভরের একটা বস্তু ছিল, এটাকে হচ্ছে কি করা হচ্ছে দুই নিউটন বল প্রয়োগ করা হচ্ছে, দুই নিউটন বল প্রয়োগ করার কারণে কি হচ্ছে তিন মিটার সরণ করছে।
ধরো এটা হচ্ছে এখানে বস্তুটা চলে আসছে, যেটা মধ্যবর্তী দূরত্ব হচ্ছে কত? তিন মিটার, তিন মিটার সরণ করছে। এখন কৃতকাজ কত? তাহলে আমরা কৃতকাজের সূত্র কি জানি? ডব্লিউ সমান হচ্ছে এফ এস জানি, যেখানে আমার এফ কিন্তু দেওয়া নাই, এফ দেওয়া আছে দুই নিউটন বল প্রয়োগ করলে, কি বলেছে? দুই নিউটন বল, তার মানে আমার এফ এর মান দুই, এস সরণ কত হয়েছে? বলেছে তিন মিটার সরণ করছে, সুতরাং তিন, তাহলে তিন দোকানে ছয়, এবং কাজের একক যেহেতু জোল, সুতরাং আমার ছয় জোল কাজ হয়েছে। কত জোল কাজ হয়েছে? ছয় জোল কাজ হয়েছে। তাহলে আমরা এটা সহজে বুঝতে পারবো। ফিফটি কেজি ভরের একটা বস্তুর উপর দুই নিউটন বল প্রয়োগে তিন মিটার সরণ ঘটলে কৃতকাজ কত? সুতরাং কৃতকাজের সূত্র হচ্ছে ডব্লিউ সমান এফ এস, আমার এফ দেওয়া আছে দুই নিউটন বল, এস দেওয়া আছে কত? তিন মিটার সরণ, সুতরাং তিন গুণ দুই মানে ছয় জোল কাজ আছে। তো আমরা আশা করি তোমাদের চতুর্থ অধ্যায় অর্থাৎ কাজের যে অংশটা, সেই কাজের অংশ বিস্তারিত তোমরা বুঝতে পারছো। তো এটার উপর তোমরা বই থেকে খুলে বিভিন্ন ধরনের প্রশ্নগুলো আছে, সেই প্রশ্নগুলো সলভ করার চেষ্টা করো। ধন্যবাদ তোমাদের সবাইকে।